কেক খায় জন্মদিনে, কেক খাওয়া জায়েজ আছে নাকি? এটা আবার মানে আমাদের কেক খাওয়া জায়েজ নাই। আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই কথাটাই একটু আগে যে কথাটা বললাম, এই কথাটা আমি অনেকের কাছ থেকেই শুনেছি। যখন আমি কাজটা শুরু করেছি তখন সবাই বলতো যে আপনি এত কাজ থাকতে এই কাজটা কেন শুরু করছেন? কেক কি, কেক তো আসলে আমাদের ধর্মে এটা খায় না, বা আমাদের ধর্মে এটা পালন করে না, এটা নির্দিষ্ট একটা দিনে হিসেবে পালন করে কেউ, সেজন্য হচ্ছে কেক খায়, তো আপনি কেন, মানে আদার্স নানান রকমের কথা। তো আমার কথা হচ্ছে যারা এসব কথা বলতো আমি তখন চুপ করে থাকতাম, কোনো কথা বলতাম না। আমি আমার কাজ আমি করে গেছি। তো আমার কথা, সেই সব মানুষ যদি আমার ভিডিও দেখে থাকেন বা যাদের মাথার মধ্যে এরকম ধারণা এখনো আছে যে কেক হচ্ছে বিশেষ দিনে খায় বা কেক আমাদের ধর্মে খায় না, তাহলে আমার কথা হচ্ছে যে ধর্মে কেক খায় তারা তো অন্য খাবারও খায়, যেমন ভাত খায়, ডাল খায়, আলু খায়, ডিম খায়, তো আপনারা তাহলে সেগুলো কেন খাচ্ছেন একটু বলবেন? আপনারা সেগুলো খান কেন? তারা সেগুলো খায়, তাহলে আপনারা সেগুলো খাইয়েন না। আমাদের ধর্মে বা আমরা যেটা মানি কোরআন এবং হাদিস, এখানে কোথাও হারাম জিনিসের কথা লেখা আছে যে এই এই জিনিসগুলো হারাম, তোমরা খাবা না, কিন্তু হালাল কোনো জিনিসে, আর কেকটা আমরা যেভাবে তৈরি করি বা বাসায় বানাই, এখানে তো হারাম কোনো জিনিস ইউজ করা হয় না, তাহলে এটা না খাওয়ার কি আছে? আর উপলক্ষ হলেই খেতে হবে, উপলক্ষ ছাড়া খাওয়া যাবে না, এটা তো কোনো কথা নাই। আমি তো আমার কাছ থেকে অনেকেই নেয় কোনো উপলক্ষ ছাড়া। আবার একজন অনেকদিন পরে বাড়িতে আসছে, তাকে welcome জানালো, সে কেক পছন্দ করে এই জন্য নিল। তো এইগুলো তো মানে সিম্পল বিষয়, এগুলো আসলে আপনাদের মাথার মধ্যে কেন আসে বা কেন আসছে আমার জানা নাই। আর এটা একটা খাবার জিনিস, খাবার জিনিস আবার অমুক ধর্মে খায় এজন্য আমাদের ধর্মে খাওয়া যাবে না, এটা আবার কোন কথা? এটা তো আমাদের কোনো কোরআন হাদিসে কোথাও নাই লেখা। তো যাই হোক, এটা আসলে মানুষ, আশা করি আপনারা যারা আপনাদের মাথার মধ্যে যাদের এইগুলো এখনো মানে ঢুকে আছে তারা অবশ্যই ক্লিয়ার হবেন। তো যাই হোক, এটা হচ্ছে একটা অরেঞ্জ কেক, যেটা স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সোনালী ব্যাংকের কিছু আপু এবং ভাইয়ারা নিয়েছিল আমার কাছ থেকে। তারা আমার পার্মানেন্ট কাস্টমারই বলা যায় আলহামদুলিল্লাহ। তারা তাদের কেক লাগলে আমার কাছ থেকে নেয়। তো এর আগে তারা ভ্যানিলা, চকলেট সবগুলোই টেস্ট করে ফেলছে, অরেঞ্জ কেকটা তাদের টেস্ট করা বাকি ছিল। তো এবার তারা ডিসিশন হয়তো চেঞ্জ করে ফেলছে যে অরেঞ্জ কেক টেস্ট করবে, এই জন্য তারা অরেঞ্জ কেকটা নিয়েছিল। তো এর আগে আমি এই ডিজাইনটা করেছিলাম, এখানে উপরে পাইপিং জেল দেয়া, আর পাইপিং জেলটা আমার নিজের বাসায় বানানো। তো এখানে কোনো এক্সট্রা কেমিক্যাল ইউজ করা হয় না, এটা আমি সম্পূর্ণ নিজেই বানাই বাসায়। আর এটা দিলে একটা গ্লেজি ভাব আসে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ডিজাইনটা বললামই তো আমি এর আগে বানিয়েছিলাম, সেটা দেখেই তারা অর্ডার করছিলেন। আমি নিচে শুধু নিচের যে বর্ডারটা ওইটা একটু চেঞ্জ করে ফেলছি, আর ওটা ছোট্ট একটা নজল দিয়ে দিয়েছি, ওই নজলটার কোনো নাম্বার নাই। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। আর উপরে যে লেখাটা, এটা আমি ফন্ডেন্টের উপরে লিখেছিলাম, তারা বলেছিল যেভাবে ওভাবে লিখতে। তো আজকে এটাই হচ্ছে এ মানে অরেঞ্জ কেক আমাদের, আমি লিখছিলাম কমলা সুন্দরী। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবার কাছে, আবার কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।